গাছ মেলাতে আসছি, মেলাতে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম আজকে শুক্রবারের দিন। দেখেন কি অবস্থা মেলায়, প্রচুর লোক চারদিকে। আজকে মেলাতে এত পরিমাণে গ্যাঞ্জাম, কি অবস্থা, টিকিটের অবস্থা, পরিমাণে গ্যাঞ্জাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে চলে আসছি খোলাহাটি কুটির শিল্প মেলা প্লাস বাণিজ্য মেলা। এই মেলাটা কিন্তু প্রায় অনেক দিন থেকে হচ্ছে, আর আমরা আসছিলাম ষোলোতম দিনে শুক্রবারের রাতে। তো দেখেন কি অবস্থা মেলার, প্রচুর পরিমাণে লোক। এটা কিন্তু গেটের বাহিরে, গেটের বাহিরেই দেখেন কত লোক। আর গেটে কিন্তু টিকিট কাটতে লাগতেছে না, গেটের প্রবেশ টিকিটের মূল্য ছিল বিশ টাকা করে, এটা কিন্তু এখন ফ্রি করে দিয়েছে। দেখেন এটা ভিতরের অবস্থা, এত পরিমাণে লোক, মাথায় নষ্ট। মানে হাঁটাহাঁটি করারও অনেক প্রবলেম হচ্ছে। চারদিকে দেখেন কি অবস্থা, মানুষে মানুষ। আর এই মেলাতে যেটা দেখলাম আসে, সবাই শুধু মনে হয় আসছে লটারির টিকিট কাটার জন্য। এত পরিমাণে লটারি টিকিট কাটতেছে, তে কি আর বলবো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন যেখানেই টিকিট সেখানেই কিন্তু প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম, লটারি কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে। এই যে দোকানগুলোতে দেখেন, দোকানগুলোতে কিন্তু তেমন কোনো কাস্টমার নেই, শুধু লটারি টিকিট কাটতেছে আর ঘুরতেছে মানুষ। দোকানগুলো কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা, শুধু যেখানে টিকিট সেখানে মানুষ। দেখেন একজনে আটটা দশটা পাঁচটা কতগুলো করে টিকিট, কেউ কেউ তো পুরো বইও টিকিট কেটে শেষ করে দিচ্ছে। সো আমরা ঘুরতেছি, পুরো মেলাটা দেখতেছি। এই যে দেখেন এইখানে লটারির ওইটা স্টেজ, আর এইখানে নৌকাটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন এইখানে ছোট বাচ্চারা উঠে দোল খেতে পারবে। এটা ডাবল নৌকা, উপরে একটা আছে নিচে একটা। এই যে এইদিকে দেখেন, এইদিকে প্রায় তিন চারটা সার্কাসের মতো কি জানি এগুলো আসছে, আমরা দেখিনি, এমনি দূর থেকে শুধু ভিডিও করছি। যে ভিতরে কি চলতেছে না চলতেছে সঠিক জানি না, বাইরে থেকে শুধু আমরা একটু ভিডিও করে নিছি। তো যারা যারা এখনো যাননি মেলাতে অবশ্যই আসবেন, মেলা কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে সেই রকম। আর আজকে লটারির পুরস্কার, প্রথম পুরস্কার ছিল পালসার বাইক, আর শেষ পুরস্কার পুরস্কার
গাছ আসছি লটারি কাটার জন্য। সো দেখি লটারি কেটে কি পাই, যদি কোনো কিছু পাই আপনাদের কালকে জানাবো। এই যে দেখেন একটা পালসার বাইক আছে, আরো হয়তো অনেক কিছু আছে। সো এখানে মেলাতে যে পরিমাণে মানুষ লটারি কাটতেছে দেখে মাথায় নষ্ট, এত পরিমাণে লটারি কাটতেছে আপনাদেরকে আর কি বলবো। আসলে শুধু আমি লটারি কাটাই দেখতেছি, মানুষ খালি পাগলের মতো লটারি কাটতেছে। জানি না কি কি প্রাইস আছে, এখনো দেখিনি। শুধু স্টেজে একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, হয়তো আরো অনেক দামি দামি কিছু আছে। সো কি কি আছে আমি আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত জানাবো।
প্রথম পুরস্কার ছিল একটি পালসার বাইক, আর শেষ পুরস্কার ছিল এক ভরি স্বর্ণের অলংকার, আর মাঝখানে টিভিএস মেট্রো আর মোবাইল ফোন সব ছোটোখাটো পুরস্কার। সো এত পরিমাণে মানুষ এখানে লটারি কাটতেছে যে দেখেন এখানে চারদিকে শুধু লটারি আর লটারি। আর এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর ছোট বাচ্চাদের। দেখেন যারা যারা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন অবশ্যই এখানে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা। আর এই বেলুনগুলো কিন্তু অসাধারণ, অনেক সুন্দর লাগছে। পুরো মেলাতে এই বেলুনগুলো আমি দেখতেছি, খুব ভালো লাগতেছে। দেখেন বেলুনের কালারটা অনেক সুন্দর।
তিনটা লটারি কেটেছি, দেখা যাক কপালে কি আছে। যদি কিছু পাই আপনাদের জানাবো কালকে, ঠিক আছে?
লটারি কাটার পর চলে আসলাম। এই যে দেখেন এই সেই ভাইরাল লোক ঢাকা থেকে আসছে, তার চানাচুর মাখা খাওয়ার জন্য দেখেন মানুষ সিরিয়াল নিয়ে আসছে। এটা নাকি ভাইরাল পারসন, আমি এর ভিডিও কখনো দেখিনি। উনি নাকি ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় নাকি ভাইরাল। আর এই ভাইরাল বলে তার দোকানের সামনে প্রচুর ভিড়। সো আমরা একটু খাইলাম, ততটা ভালো না। খাওয়ার পরে চলে আসলাম গেটের বাইরে আবার। তো দেখেন গেটের বাইরে কি অবস্থা, কি পরিমাণে মানুষ। আর এই যে গেটের বাইরে দেখেন চারদিকে শুধু লটারির টিকিট কাটতেছে মানুষ পাগলের মতো। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।